হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা গুয়াহাটি থেকে চলে যাচ্ছি। তো আমাদের বিকালে আজকে চারটার সময় ট্রেন আছে, তো সেই জন্য দেখো এখন সবাই রেডি। তো এখনই এইমাত্র আমরা হোটেল রুম থেকে বের হয়ে যাব, আমরা সবাই রেডি আছি। তো চলো আমাদের সাথে, দেখা হচ্ছে স্টেশনে গিয়ে।
ছয় চাৰি আঠ গুৱাহাটী লোকমান্য তিলক এক্সপ্ৰেছ চাৰি নম্বৰ প্লেটফৰ্মত ৰৈ আছে। ধন্যবাদ। May I have your attention, please? One five seven five.
তো এইমাত্র আমরা ট্রেনে উঠে পড়লাম। আর আজকে আমাদের যা অবস্থা ছিল, কারণ আমাদের সিটগুলি ছিল সবারই একদম আলাদা আলাদা সিট। তো আমরা এক একজন এক এক দিকে বসে পড়লাম। দেখো এখানে আমাদের সাইডে অন্যরা ছিল, তো আমি এখানে বসেছি, আমার হাজব্যান্ড আমার পাশ দিয়ে, তো আমার মা ওরা আরেক ওরা আরেক জায়গাতে বসেছে। তো এই দেখো, তো কিছুক্ষণ আমরা উঠার পর এখানে ওরা দুজন বাইরে যা সিন আছে ওইগুলি দেখছে। তো আমরা যেহেতু বিকেলে উঠেছিলাম তার জন্য কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে গিয়েছে। তো তার মধ্যে যতটুকু জায়গার জায়গা দেখতে দেখাতে সম্ভব সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর ট্রেন থেকে চলতে যেটা সবথেকে ভালো লাগে যে সাইডের যে ভিউটা থাকে খুবই সুন্দর থাকে। তো এর মধ্যে দেখো একটা বাইক যাচ্ছে, দুইজনকে দেখতে কীরকম লাগছে, ঠিক বাইকটা কীরকম। তো আমরা যাওয়ার দিনও এই জায়গাগুলি দেখেছিলাম। তো এখানে দেখো এই জায়গাটার ভিতর খুব জল ছিল, তো আসার সময় জলগুলি অবশ্য কিছুটা শুকিয়ে গিয়েছিল। তো দেখো এখানে আর একটা এতখানি মাঠের ভিতর একটা শুধুমাত্র গড়, তারপর আরও অনেকক্ষণ যাওয়ার পর তো আরও একটা ঘর। তো এরকমভাবে তো ওরা জানি কীরকমভাবে থাকে, তো আমার পক্ষে তো জীবনে সম্ভব হবে না এরকমভাবে থাকাটা। তো দেখো দেখতে দেখতে রাত্রি হয়ে গেল। তো রাত্রের ভিউটাও তোমাদেরকে কিছুটা দেখাচ্ছি দেখো। তো সাইড থেকে বাতাসটাও বয়ে চলছিল। আর আসার সময় যেটা সব থেকে খারাপ লাগছিল, তো দেখো আমার হাজব্যান্ডও ওইখানে আমার পাশ দিয়ে বসে আছে। তো কিছু সংখ্যক লোক সবাই একটু ঘুমিয়ে আছে, আবার ওরা ও দুষ্টটা ঘুমিয়েছিল, কিছুক্ষণ পর আবার উঠে গেল। তো এর মধ্যে দেখো আমরা একটু জোকস করছিলাম। তো ও উঠেছে ওর মার সাথে শোয়ার জন্য, আর ওর মার পেটে উঠে দেখো বসে নাচানাচি করছে। তার মধ্যে আমরা সবাই এখানে হাসাহাসি করছি, কারণ আমরা বলছি যে কৃষ্ণ ঠাকুর যখন পুতনার উপরে উঠেছিল, তো সেই ঘটনাটা আমরা সবাই মিলে এখানে এক্সপ্লেন করছিলাম, আর সবাই এখানে এটা দেখে হাসাহাসি করছি দেখো। তো অনেকজন যাওয়ার সময় ট্রেনে তো সব থেকে এই জিনিসটি মজা হয়। তো তারপর অনেকক্ষণ সময় কেটে গেল। তো এখানে চা উঠেছিল, তো এখান থেকে চাটা খেলাম আমরা সবাই। তো দেখো আর আস্তে আস্তে দেখো চেহারা রং পাল্টে যাচ্ছে, কারণ অনেকটাই টায়ার্ড হচ্ছিল। তো তারপর আরও কিছুক্ষণ পর একটা জায়গাতে দেখো ট্রেনটা এখানে বদরপুর, হ্যাঁ বদরপুর যখন এসেছিল তখন এখানে ট্রেনটা থেমেছিল। তো অনেক লোকই এখান থেকে নেমেছিল, তারপর উঠেছিল। তো দেখো তখন প্রায় রাত্রি একটা তেরো বাজে। তো আমি টাইমটা তুলে নিলাম। তো যাই হোক, সবশেষে আমরা পৌঁছে গেলাম আগরতলা বাদারঘাট স্টেশনে। তো আমাদের গুয়াহাটি ট্রিপটা খুবই মজার ছিল। তো যারা যারা আমার ব্লগগুলি দেখোনি তারা অবশ্যই আমার সবটা ব্লগ দেখবে, যে প্রতিটা ব্লগ আমি কোথায় কোথায় গিয়েছিলাম সবগুলি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Thank you so much.